হ্যালো গাইস, আজকে আমরা মাম্মামের হাতে একটা মজার ঝালমুড়ি খাবো। তো আমাদের লাগবে এখন পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর টমেটো কুচি, শসা কুচি, মাম্মামের হাতে স্পেশাল মশলা লাগবে, চানাচুর, আরো কিছু মুড়ি। এই মুড়িটা শুকনাতে হয় কিছুক্ষণ ভেজে নিব, তাহলে মাখানোর পর নরম হয়ে যাবে না। এইবার সবকিছু একসাথে নিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। টমেটো আর শসা দিয়ে ঝালমুড়ি মাখালে মুড়িটা নরম হয়ে যায়। এইভাবে করে মুড়িটা আগে থেকে মেজে দিলে মুড়িটা নরম হয় না, খেতে ভালো লাগে। এইভাবে ভেজে আপনারাও মাখাবেন।
করে ভেজে।
তারপর আমাদের ঝালমুড়ি রেডি হয়ে যাবে। আমকাম করে খেয়ে নিব। Bye bye, see you, see you.